সব দোয়া বাদ দেন, একটা দোয়া করেন না, রব্বে করিম, তুমি বড় রহমান, তুমি বড় দয়াবান, তোমার দয়া আছে বলে আমার মতো পাপী, আমার মতো জালিম আজকে তোমার দরবারে হাত তোলার সৌভাগ্য পেয়েছে। আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে পজিটিভ, নেগেটিভ কোনো দোয়া আল্লাহর কাছে করা যাবে? ইসলাম কি শিখাচ্ছে জানেন? ইসলাম বলে দুশমনের জন্য বদদোয়া করিও না, বরং দুশমনের জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করো। কিভাবে দোয়া করবা? তুমি রব্বে করিমের দরবারে যখনই হাত তুলবা, নিজের কথা আগে বলবা না, পরের কথা বলবা। আল্লাহ, অমুকের দোয়া কবুল করো, অমুকের দোয়া কবুল করো, অমুককে জান্নাত দাও, অমুকের গুনাহ মাফ করে দাও, অমুককে মাফ করে দাও, অমুককে মাফ করে দাও, অমুককে মাফ করে দাও, অমুককে কবুল করে নাও, অমুকের রিজিকে বরকত দান করো। আল্লাহ, আমার শত্রুকে সম্পদ আরো বাড়ায় দাও। যখন এই দোয়াটা উপরের দিকে যাবে, রব্বে করিম বলবে, "কিরে ফেরেশতা, সে বান্দা নিজের জন্য কিছু বলল না, সব তো পরের জন্য বলল।" ফেরেশতা বলবে, "আল্লাহ, এই বান্দা শুনেছে তুমি নাকি তার উপর খুশি হয়ে যাও, যে বান্দা অন্যের জন্য ভালো চায়, তুমি নাকি তার ভালো চাও, যে অন্যের প্রশংসা করে, তুমি নাকি তার সম্মান বাড়ায় দাও। আল্লাহ, যে অন্যের জন্য মঙ্গল কামনা করে, তুমি নাকি তার জন্য বরকত বাড়ায় দাও।" এই বান্দা সেই সূত্র বুঝতে পেরেছে, তাই নিজের জন্য চাচ্ছে না, সবার জন্য চাচ্ছে। রব্বে করিম বলে, তার দোয়া ফরিয়াদ কবুল করার ব্যবস্থা করো, কারণ যে অন্যের ভালো চায়, আমি আল্লাহ তার ভালো করে দিই। বলেন সুবহান। মনে রাখবেন, আল্লাহর কাছে চাইতে হবে হালাল জিনিস, হারাম জিনিস নয়। আপনি যদি আল্লাহকে বলেন, "রব্বে করিম, আমার দুশমনের পা একটা লেঙ্গা করে দাও", হবে? প্রত্যেকটা কিছু একটা টেকনিক আছে না নাই? এবার বলেন, আল্লাহর কাছে পাওয়ার মাধ্যম কি? দোয়া। আল্লাহর কাছে পাওয়ার মাধ্যম কি? এবার আমরা দোয়া করি যে, আল্লাহুম্মা আমিন। ফেরেশতা হদ্দে, কেন গরদ্দে? ইতে হদ্দে, আঁই দোয়া গরিদ্দি। হদ্দে ইন দোয়া অইলে ডাহাতি কি? এটা যদি দোয়া হয়, ডাকাতি কি? চ দোয়া গরদ্দে ইতে। আর হদ্দে, আল্লাহ ইয়ান দঅ, ইয়ান দঅ, ইয়ান দঅ, ইয়ান দঅ, ইয়ান দঅ, ইয়ান দঅ, ইয়ান দঅ। এন ভাবে লিস্টি হদ্দে জানি ইতে দোয়ানত গিয়ে বাজারত্তুন দঅ, দঅ, দঅ। এরকম হাজার বছর দোয়া করলে লাভ হবে? সব দোয়া বাদ দেন, একটা দোয়া করেন না, রব্বে করিম, তুমি বড় রহমান, তুমি বড় দয়াবান, তোমার দয়া আছে বলে আমার মতো পাপী, আমার মতো জালিম আজকে তোমার দরবারে হাত তোলার সৌভাগ্য পেয়েছে। আল্লাহ, কিচ্ছু চাই না, কিছু একটা চা। এতদিন তো অনেক চাইছস, লিস্টি বলছস, আজকে বলবি না? আল্লাহ না, আমার লিস্ট। আল্লাহ, তোমার দয়া আছে বলে আজকে আমি এখানে বসতে পেরেছি। আল্লাহ, তোমার কাছে আমার একটা ফরিয়াদ। তখন আল্লাহ জিজ্ঞেস করবে, "কিরে, এত মায়া করে কথা বলতেছ, আমার কিছু লাগবে?" তখন না বলবেন। ওনাকে কিছু বলতেই দিচ্ছেন না, আপনি সব বলতেই আছেন। এবার আপনি বলবেন, যখন রব্বে করিম জিজ্ঞেস করবে, "বান্দা, কিছু লাগবে?" তখন আপনি বলবেন, "আল্লাহ, কিচ্ছু চাই না।" তো কিছু তো চা, কিছু লাগবে না, তো কি চাস? এবার আপনি বলবেন, "আল্লাহ, আমি শুধু তোমাকে চাই।"